আবারও চলে আসলো 34তম শিল্প ও বাণিজ্য মেলা। শুরু হচ্ছে 25শে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি 11 তারিখ পর্যন্ত এই মেলা চলবে। মেলাটা চলবে হাপানিয়া International Fair and Exhibition গ্রাউন্ডে। Tripura Shilpa Mela মানেই tripura শিল্পীদের বিভিন্ন শিল্পের সম্ভার নিয়ে আসলো। এখানে তোমরা বিভিন্ন ধরনের কাপড়, কসমেটিক, ঘরের বিভিন্ন ইলেকট্রনিক্স আইটেম এবং ঘরের প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী তোমরা এই মেলাতে পেয়ে যাবে। বিভিন্ন ধরনের ব্যাগ, জুতা, বিভিন্ন খাবারের জিনিস, তারপরে এই যে ড্রাই ফ্রুটস, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস ভ্যারাইটিস তোমরা এই মেলাতে আসলে পেয়ে যাবে। মুখরোচক বিভিন্ন খাবার এই মেলাতে আসলে তোমরা পাবে। আর পাবে ঘরে নিত্য প্রয়োজনীয় কিছু সামগ্রী, যেগুলা আমাদের নিত্য প্রয়োজনেই লাগে। বিভিন্ন অস্ত্র, দা, কুড়ুল, ছুরি, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয়, এগুলোও পাবে। আর পাবে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর খেলনা। এই মেলাতে আসলে বাচ্চারারও মন ভালো হয়ে যাবে, কারণ বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর খেলনা এখানে পাওয়া যাবে। Shilpa Mela মানে বিভিন্ন শিল্পের সম্ভার। এখানে তোমরা বিভিন্ন শিল্পের জিনিস পাবে। এই দেখো, বাঁশ বেতের জিনিসপত্র পেয়ে যাবে। তারপর বিভিন্ন ধরনের পাঁপড়, আচার, এগুলা এই শিল্প মেলাতে আসলে তোমরা পেয়ে যাবে। বিভিন্ন নিত্য নতুন ডিজাইনের জামা কাপড় এই শিল্প মেলাতে আসলে পাবে। আর তোমাদের ঘরকে আরও সুন্দর করে সাজানোর জন্য বিভিন্ন শোপিস পাওয়া যাবে শিল্প মেলাতে। তো তোমরা আসো, এসে Shilpa Mela তোমরা সবাই এনজয় করো। শুরু হচ্ছে 25শে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির 11 তারিখ অবধি চলবে এই মেলা। তোমরা অবশ্যই আসবে 34তম শিল্প ও বাণিজ্য মেলাতে।